বেরা বেরা বলছি, বেরা। এগুলো কি বাজার নিয়ে আসছে না? পয়সা এগুলো তো আমাদের বাড়ি গরু ছাগল খায় না, এগুলো তুই খা। আর কি নিয়ে আসছে? হ্যাঁ, লাউ, মাত্র 20 টাকা লাউ। এই, এগুলো আমাদের বাড়ি কেউ খায়? এগুলো তুই খা। আর কি নিয়ে এসছে? বাঁধাকপি, দেখছো মনে হয় যেন পোকে খাওয়া। এগুলো তুই বাড়িতে নিয়ে খা। আর কি আনছে দেখি? হ্যাঁ, ফকিন্নির বাচ্চা, বাইগন নিয়ে আইছস তাই না? এই তোকে বাড়ি থেকে সারাদিন এই বেগুনই খায়, এগুলো তোকে বাড়িতে নিয়ে রাইন্দা খা। এই যে আর কি আছে? হ্যাঁ, পলিথিন পেছে বাঁধাকপি নিয়েছে, এগুলো মনে হয় আমরা খামু। খা তুই এগুলো। হ্যাঁ, এই মেয়ের জামাই বাড়িতে আসতে গেলে কি কি নিয়ে আসতে হয় সেটা কি আপনি জানেন না? আপনার মাথায় কি ধরে না? হ্যাঁ, মেয়ে বাড়িতে যখন কেউ আসে তখন হাতে কইরা বড় বড় রাওয়া মুরগি, তারপরে গরুর মাংস, মুরগির মাংস, মিষ্টি বক্স বক্স ভরে নিয়ে আসে। তা নাই না, নিয়ে এসেছেন সবজি। একটা কথা মাথায় রাখবেন, এইসব সবজি না আমাকে বাড়িতে গরু ছাগলও খায় না। আর ভাবি, আপনি কি আপনার বাবারে বলেন নাই? হ্যাঁ, যখন মেয়ে বাড়িতে আসতে হয় তখন ভালো ভালো জিনিস নিয়ে আসতে, সবজি কি আমাকে বাড়িতে কম আছে? হ্যাঁ,
আসলে শেফা হয়েছে কি, এইগুলো সব আমাকে খেতের সবজি। আমি সবজি খেতে অনেক পছন্দ করি তো, এই জন্য আব্বা আমার লেগে এগুলো নিয়ে আইছে।
কি তোর জন্য এতগুলো টাটকা টাটকা সবজি নিয়ে আইছে? হ্যাঁ, তাহলে আমাকে কি সবজি খাওয়ার মুখ নাই? তোর বাপ তাহলে আমাকে লেগে কি নিয়ে আইছে? হ্যাঁ, এই
তুমি তো জানো শেফা আমার আব্বার অবস্থাটা কি। আর আমার বিয়ের সময় আমার বাবা অনেক টাকা ঋণ হয়ে গেছিল। এই যে তোমাকে বরযাত্রী যাওয়ার কথা ছিল 60 জন, কিন্তু তোমরা গেছো 300 জন। তুমি একবার চিন্তা করছো এত লোকের আয়োজন আমার বাপ কেমনে করছে? সব ঋণের টাকা দিয়ে করছে। এই জন্য আব্বা আনার সময় কিছু আনতে পারে নাই। তারপর আমার আব্বা অনেকবার কইছিল মিষ্টি লই আমু, আমি আব্বারে মানা করছি, থাক আব্বা মিষ্টি আইনো না, তুমি শুধু খেতের সবজি লই আইও।
ও, অনেক টাকা ঋণ করছে তোমার আব্বু। তা তোমার আব্বু কি জানতো না? হ্যাঁ, যে মধ্যবিত্ত পরিবারে যদি মাইয়া বিয়ে দিই তাহলে আমার অনেক টাকা খরচ হইব। যেই দিন থেকে তুই এই বাড়িতে আইছস তুই দেহস নাই, তুই খাস নাই, আমার ঘরে সবসময় গরুর মাংস, মুরগির মাংস, বড় বড় মাছ খাস নাই তুই এগুলা? কোনদিন আব্বারা দেখছস গুড়ি গুড়ি মাছ আনতে? আমরা সবসময় বড় বড় মাছের মাথা খাই, বড় বড় মুরগি খাই। কোনদিনই এতগুলো খাবার চোখে দেখছস? আমার তো মনে হয় মুখে দিতেও পারস নাই কোনোদিন। হ্যাঁ, এই যে শরীর ভরা কাপড় চোপড় গুলো পরে রইছিস, কত সুন্দর দেখা যাইতেছে। তোকে বাড়িতে যখন তোরে দেখতে গেছিলাম তখন তো তোরে ফকিন্নির বাচ্চার মতো দেখা গেছিল, ছেঁড়া কাপড় চোপড় পরে দাঁড়াইয়াছিলি। তারপরও তোরে আমরা নিয়ে আইছি যাতে করে আমাকে কথা মতো চলস। কিন্তু তোর বাপ এই যে সবজি গুলাই না আমাকে অপমান করলো, এটা কি ঠিক করছে? একদম ঠিক করে নাই। মধ্যবিত্ত পরিবারে মাইয়া বিয়ে দিলে সেই বাড়িতে বড় বড় ফল মিষ্টি এগুলো নিয়ে যাইতে হয়। এইটা তোর বাপের কানে ভালো করে ঢুকাই দে, নাইলে পরের বার যদি তোর বাপ আবার সবজি নিয়ে আসে তাহলে তোর এই বাড়ি থেকে ঘর ধাক্কা দিয়ে বাইর করে দেবো।
শেফা! বাবা, আপনার এই কি অবস্থা? আপনার সারা গায়ে ময়লা আর সবজি ভাবে নিচে ছড়িয়ে ছিটিয়ে আছে। বউ, কি হয়েছে? আর শেফা ভাবে রাগারাগি করছে কেন?
সূর্য, তোমার আমি কি বলবো, আমার আব্বা অনেক শখ করে আমাকে ক্ষেত থেকে সবজি নিয়ে আসছিল। এই যে আমাকে ক্ষেতের লাউ, আমাকে ক্ষেতের পাতাকপি, আমাকে ক্ষেতের বেগুন। কিন্তু আমার আব্বা ভুল করে তোমাকে বাসায় মিষ্টি নিয়ে আসে নাই, এই জন্য তোমার বোন শেফা আমার বাপরে যাচ্ছে না তাই কইছে। শুধু তাই না, প্রত্যেকটা সবজি এমনি এমনি ফালাইয়া দিছে। আমার বাপের কি দোষ এখানে? তুমি তো জানো আমার বাপের অবস্থাটা কি। বিয়ার সময় আমার বাপ কত টাকা ঋণ হয়ে গেছে শুধুমাত্র আমার বিয়ার জন্য, তোমাকে মান সম্মান যেন না যায় এই জন্য আমার আব্বা কত গোলান টাকা ঋণ করে তোমাকে বরযাত্রী খাওয়াইছে। আমার আব্বা কিন্তু ইচ্ছে করে আনে নাই তা না, আমার আব্বা আমার জিগাইছিল মিষ্টি নিয়ে আসা লাগবে কিনা। আমি আব্বারে মানা করছি, থাক আব্বা মিষ্টি আইনেন না, আপনি ক্ষেতের ফল ফলাদি নিয়ে আসেন তাতেই হইব। কিন্তু আমি ভুল, তোমার বোন আমার বাপের ক্ষেতের ফল ফলাদি পছন্দ করে নাই, সবজি পছন্দ করে নাই। তার দরকার ছিল বাক্স বাক্স ভরা মিষ্টি, বড় বড় মাছ, গ্রামের পোষা মুরগি। আমার বাবা এগুলো আমি কই পাইবো কও?
শেফা, তুই এসব কি শুরু করেছিস? বাড়িতে একজন মেহমান আসলে আর একজন বয়োজ্যেষ্ঠ লোকের সাথে কিরকম আচরণ করতে হয় সে শিক্ষা তো জানা নেই। আমাদের পরিবার তোকে এই শিক্ষা দিয়েছে? শেফা, তুই আমার বোন, আর তুই পারিস না আমার শ্বশুরকে এভাবে অপমান করতে, তার গায়ে সবজি ছুঁড়ে মারতে। আরে তুই কেমন মানুষ, একটা বাবার বয়সী লোকের গায়ে এভাবে ছুঁড়ে মারছিস? আরে আমাদের তো বাবা নেই, আমি তো আমার শ্বশুরকে নিজের বাবার মতো মনে করি, আর তুই কিনা তার গায়ে আঘাত করেছিস? তুই জানিস এই সবজিটা ওনার গায়ে মারা মানে ওনার কলিজায় কতটা আঘাত লেগেছে? আরে তুই কি করে বুঝবি একজন বাবার তার সন্তানের প্রতি কতটা দয়া হয়, কতটা মায়া হয়। সে ভালোবেসে এগুলো নিয়ে আসছে আমাদের জন্য, এখানে কোনো ভালোবাসার কমতি ছিল না। আরে লাখ টাকা দিয়ে মানুষের মন পাওয়া যায় না, শুধু একটা মুখের হাসি দিয়ে, একটা কথা দিয়ে মানুষের পৃথিবীটা জয় করা যায়।
ছি ছি ছি, আমি তোর কাছ থেকে এমনটা আশা করিনি শেফা। তুই আমার বোন, আমি কোথায় তোকে নিয়ে গর্ব করব, আর তোর জন্য আজকে আমার লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। তোর জন্য আজকে আমার শ্বশুরের সামনে নিজেকে লজ্জিত মনে হচ্ছে যে তুই আমার বোন। বাবা, ও ছোট মানুষ, ও বোঝে না, ওকে আপনি ক্ষমা করে দিন। আসলে ও ও এরকম না, ও কেন যেমন হলো, ওর মধ্যে অহংকার কাজ করছে, সেটা আমি বুঝে গিয়েছি। ওকে আপনি ক্ষমা করে দিন। চলুন ভেতরে চলুন বাবা।
ভাইজান, আমি আমার ভুলটা বুঝতে পারছি। আমি আসলে বুঝতে পারি নাই, তাহলে অনেক শখ কইরা আমাকে বাড়িতে সবজি নিয়ে আইছে। আসলে তাহলে গরিব দেখা আমি অনেক কথা শুনাইছি, কিন্তু তুমি আমার সুন্দর করে বোঝাই বলছো। এখন আমি আমার ভুলটা বুঝতে পারছি। ভাবি, তুমি আমার মাফ করে দাও। তালই সাহেব, আপনি আমার অন্তত পক্ষে মাফ করে দেন।
মা শেফা, তোমরা ছোট মানুষ, তোমরা তো ভুল করতেই পারো, তা আমি কিছু মনে করিনি। আমি তো জানি আমার ছেলে মেয়ে তিনজন, একটা ছেলে আর দুইটা মেয়ে। আমি তো ওদেরকে ক্ষমা করে দিছি।
তাহলে তালই সাহেব ঘরে চলেন, ভাবি নিয়ে যান।
আব্বা আসো, ঘরে আসো আব্বা।
আমি সবজিগুলো নিয়ে আসি।
আচ্ছা।